নমস্কার, Manoj Das চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, এখন আমি রাতে রান্না করব ডিমের ঝোল। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এখন ডিমের ঝোল তাই গরম গরম রান্না করে খাওয়া হবে। তা চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো পর্বটি কেমন লাগে তোমাদের অবশ্যই আমাকে জানাবে। ডিমটা আমি এবার সেদ্ধ করে নেবো। এই যে জলে দিয়ে দিচ্ছি ডিমটা, একটু আস্তে করে গ্যাসটা কমিয়ে দিয়ে আমি সেদ্ধ করব। ডিমের তরকারির জন্য পেঁয়াজ, রসুন, টমেটো আর আলুটা কেটে নেব। আদা আমি বেটেই নিয়েছি আগে, তো এটা কেটে নেব। আলু, পেঁয়াজ, টমেটো কাটা হয়ে গেছে। এই যে আদা রসুন বাটা এখানে আছে। এদিকে ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, ডিমটা নামিয়ে নেব। আর এই দেখো গরম গরম ভাত, ভাত রেডি একবারে। এবার ভাতটা আমি ফ্যানটা ঝরিয়ে নেব। দেখতেই পাচ্ছ, ডিমও হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দেবো, একটু নাড়িয়ে দিয়ে নিই। ডিমের ছালটা আমি ছাড়িয়ে দেবো এবার, সেদ্ধ হয়ে গেছে যে খোলাটা আর কি ডিমের, সেটা ছাড়াবো এখন। ডিমটা ছাড়ানো হয়ে গেছে, দিয়ে দেবো লবণ। এদিকে আলুতেও দিয়ে দেবো লবণ। এবার দেবো হলুদ গুঁড়ো, আলু আলুতেও দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালো করে মাখিয়ে নেবো। ডিম হলুদটা ভালো করে মাখিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, ডিমটা দিয়ে দেবো। ডিমটা একটু লালচে করে ভেজে নেবো। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এই তেলেতে আলুটা দিয়ে দেবো, আলুটা ভেজে নেবো। ডিম ভাজা তেলের মধ্যে আলুটা ভেজে নেবো। এখন রাতে হবে ডিমের কারি। এই দেখো ডিমটা আমার সেদ্ধ করে ভাজাও হয়ে গেছে, এখানে তুলে নিয়েছি। ডিমের কারি খাবো শীতের রাতে, ও গরম গরম ডিমের কারি অসাধারণ লাগে। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এই তেলের মধ্যে অল্প একটু তেল দেবো। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা লাল করে ভেজে নেবো। রসুন বাটাটা দিয়ে দিয়েছি, এবার দেবো আদা বাটা, টমেটো কুচি দিয়ে দেবো, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর দেবো ধনের গুঁড়ো। সব দিয়ে এবার রেডি করে মশলাটা কষিয়ে নেব। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। ভেজে রাখা আলুটা দিয়ে দেবো, জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ভেজে রাখা ডিম দিয়ে দেবো। ডিমের ঝোলটা আমাদের হয়ে গেছে, নামিয়ে দেবো।